নিশ্চয়ই সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আমরা তারই প্রশংসা করি তার সাহায্য প্রার্থনা করি এবং নিজেদের মন্দ প্রবৃত্তি ও কুকর্মের অনিষ্ঠ থেকে আল্লাহ নিকট আশ্রয় চাই আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন তাকে কেউ বিপদগামী করতে পারে না আর যাকে তিনি বিপদে যেতে দেন তাকে কেউ সঠিক পথে আনতে পারে না আমি সাক্ষ্য করছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই তিনি একক তার কোনো অংশীদার নেই এবং আমি সাক্ষ্য করছি যে মোহাম্মদ সাল্লা সাল্লাম তার বান্দা ও রাসোল আল্লাহ তার প্রতি তার পরিবার পরিবারবর্গ ও সাহাবিদের প্রতি অজস্র শান্তি ও আশীর্বাদ বর্ষণ করুন এরপর হে আল্লাহর বন্দাগণ আমরা আল্লাহকে বই করো যথার্থ বই করো এবং গোপনে ও প্রকাশ্যে তার তত্ত্বাবধানের প্রতি সচেতন থাকো হে মুসলমানগণ আল্লাহ তার মাদানের আদেশ দিয়েছেন যেন তারা ইসলামের সাথে দৃঢ়ভাবে অটল থাকে এবং এর সমস্ত দিক ও বিধানকে গ্রহণ করে ইসলামের জন্য অবশ্যই এমন এক ইমান থাকা প্রয়োজন যা তাকে সত্যায়িত করে ও বাস্তবে প্রতিফলিত করে আর ইমানের ছয়টি মূল স্তম্ভের একটি হল পরকালে বিশ্বাস করা আর এর অন্তর্ভুক্ত হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে বিষয়ে সংবাদ দিয়েছেন মৃত্যুর পরবর্তী অবস্থান সমূহ সম্পর্কে যেমন কবর পরীক্ষা তার শাস্তি ও পুরস্কার এরপর পুনরুত্থান ও হিসাব নিকাশে বিশ্বাস করে আর এই পরকালের পথে গমনের প্রথম দাফন ও মৃত্যুর সময় উপস্থিত হওয়া যখন কোন মুমিনের মৃত্যুর সময় আসে তখন আকাশ থেকে ফেরেস্তারা নেমে আসে তাদের মুখমণ্ডল উজ্জ্বল যেন তাদের মুখ সূর্যের মতো জল করছে তারা সঙ্গে করে নিয়ে আসে জান্নাতের কাবন ও জান্নাতের সুগন্ধ তারা ওই মমিনের সামনে যতদূর দৃষ্টি যায় ততদূর পর্যন্ত বসে থাকে এরপর মারা মেহত এসে তার মাতার কাছে বসেন এবং বলেন এই পবিত্র আত্মা আমরা ক্ষমা ও সন্তুষ্টির দিকে বের হয়ে এসো তখন আত্মাটি বেরিয়ে আসে যেমন তার ইপোটা মশকের মধ্যে সহজে গড়িয়ে পড়ে আর কাফের অবস্থা সম্পূর্ণ ভিন্ন যখন তার মৃত্যুর সময় আসে তখন আকাশ থেকে ফেরেস্তার নেমে আসে তাদের মুখমন্ডল কালো এবং তাদের সঙ্গে তাকে এক রক্ষা পোশাক মোসক যা কঠিন ও অস্বস্তিকর তারা ওই কাফের সামনে যতদূর চোখ যায় ততদূর বসে থাকে এরপর মালাকুল মত এসে তার মাথার কাছে বসেন এবং বলেন হে অপবিত্র আত্মা বের হয়ে আসো আল্লাহ দিকে তখন আত্মাটি তা তার দেহের মধ্যে ছড়িয়ে পড়ে এবং ব্যাস্তা সেটি টেনে বের করেন যেমন কেউ কোনো হারসি চার মাথা গুলো উলের ভেতর থেকে টেনে বের করে কঠিন কষ্ট ও সঙ্গে মুসলিম করেছেন আর যখন মৃত্যু ফেরেস্তা দেহ থেকে আত্মা বের করে নেন তখন মুমিন বান্দা দুনিয়ার কষ্ট ক্লান্তি ও দুঃখ থেকে মুক্তি পেয়ে আল্লাহ রহমতের দিকে বিশ্রাম বিশ্রামে যায় কিন্তু অধার্মিক অপরাধী বান্দার মৃত্যু হলো মানুষ ভূমি ও বৃক্ষসমূহ সবাই তার থেকে স্বস্তি লাভ করে

এই জীবনকে বলা হয় বার্সাকের জীবন যা দুনিয়া ও খেয়ামসের মধ্যবর্তী একটি পর্ব আর কবর হল পরকালের প্রথম আবাসস্থল যখন মৃত ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হয় এবং তার আত্মীয় স্বরণ চলে যায় তখন সে তাদের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পায় এরপর কবরের মধ্যে তাকে এক মহাপরীক্ষার মুখোমুখি করা হয় এবং এক পরীক্ষা যার তিনটি প্রশ্নের উত্তর কেবল অল্প কয়েকজনই সঠিকভাবে দিতে সক্ষম হবে সালাম বলেছেন আমার প্রতি ওহী নাজিল হয়েছে যে তোমাদের কবরের মধ্যে পরীক্ষা করা হবে যা প্রায় দরজারে ফিতনার মতো কঠিন বোহারি মুসলিম বর্ণনা করেছেন তখন দুইজন ফেরেস্তা তার কাছে আসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার প্রতিপালককে তোমার ধর্মকে আর তোমার নবীকে যাকে আল্লাহ তালা অবিচ্ছরিত কেন সে বলবে আমার প্রতিপালক আল্লাহ আমন্দুল ইসলাম আর আমার নবী মোহাম্মদ সাল্লাহ তখন তাকে বলা হয় দেখো তোমার জন্য জাহান যে আসন ছিল তা আল্লাহ তা আল্লাহ তা বলে জান্নাতের আসন করেছেন অথবা সে উভয় আসন জাহান্নাম ও জান্নাত উভয় দেখতে পায় অপরদিকে কাফের বা মুনাফিক খবরের ভাষে কবরের প্রশ্নের সময় বলে আমি জানি না আমি যা দেখেছি বা যা মানুষ বলে তাই বলেছি তাহলে তার বলা হয় তুমি জাননি এবং পরনি অর্থাৎ তুমি সত্য জাননি এবং কোয়াল পরনি এরপর তাকে লোহা দিয়ে তুই এক হাতুরি দিয়ে হাতুরি দিয়ে তার কপালে মাঝে আঘাত করা হয় এবং সে এমন চিৎকার করে যে যা তার নিকটটি সকালে শুনতে পাবে কেবল মানুষ ও জিন ছাড়া বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন এরপর এই ফিতনার পর হয়ে পর হবে হয় স্বর্গীয় শোক না হয় যন্ত্রণাদায়ক শাস্তি কেয়ামতের মহাপ্রলয় সংগঠিত হওয়া পর্যন্ত আল্লাহ তালা করেন অনেক উপর কঠিন শাস্তি নেমে এসেছে তারা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় নরকে প্রদর্শিত হয় আর কেয়ামতের দিন প্রবেশ করা উপরে অনেক লোকদের সর্বোচ্চ শাস্তিতে এভাবে এই উম্মত পরীক্ষার সম্মুখীন হবে নবী সাল সাল্লাম বলেছেন নিশ্চয়ই এই উম্মত তাদের কবরে পরীক্ষায় পড়বে অর্থাৎ সেখানে আগামের মাধ্যমে মুসলিম বর্ণনা করেছে এবং আসু সাল্লাহ আলাই ওসাল্লাম দুটি কবরে ফাঁসটি অতিক্রম কালে বললেন নিশ্চয়ই এই দুজনকে শাস্তি দেওয়া হচ্ছে অথবা বড় কোনো গুণার জন্য তাদের শাস্তি দেওয়া হচ্ছে না তাদের একজন পরনিন্দা চর্চা করত আর অন্যজন তার পেশাব থেকে সতর্ক থাকত না বুখারী ও মুসলিম বলে আছে এবং প্রাণীরা কবরের শাস্তি শুনতে পায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নিশ্চয়ই তাদেরকে এমন শাস্তি দেওয়া হয় যা সকল প্রাণী শুনতে পায় বুখারী ও মুসলিম বলে করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের কবরের শাস্তি শুনতে না পারা হিকমত ব্যাখ্যা করে বলেন যদি এই আশঙ্কা না থাকত যে তোমরা মৃতদাহ পণ করা বন্ধ করে দেবে তবে আমি আল্লাহর নিকট প্রার্থনা করতাম যে তিনি যেন তোমাদেরকে কবরের সেই শাস্তি শোনাতে পারেন যা আমি শুনতে পাই মুসলিম বর্ণনা করেছেন শাস্তি ও শাস্তি প্রযোজ্য হয় আত্মা ও দেহের ও দেহ উভয়ের উপর শেখুল ইসলাম রহিমাহুল্লাহ বলে বলেছেন শাস্তি ও স্বস্তি একসাথে হয় আত্মা ও দেহ উভয়ের উপর এই বিষয়ে আহলে সন্না ও জামাতের একদিন তিনি সাহাবিদের উদ্দেশ্যে বললেন কবরের শাস্তি থেকে আল্লাহ কাছে আশ্রয় প্রার্থনা করেন সাহাবিরা বললেন আল্লাহ কাছে কবরের শাস্তি থেকে প্রার্থনা মুসলিম তিনি প্রতিটি নামাজের সময় সাহাবিদের এভাবে প্রার্থনা করতে আদেশ দিতেন তিনি বলেছিলেন যখন তোমরা শেষ তাদের শেষ শেষে বসে তখন আমরা চারটি বিষয়ে আশ্রয় ছাও জাহান নামের শাস্তি গোবরের শাস্তি জীবন জীবনের ও মৃত্যুর ফিতনা এবং দরজার গোপর মতো বর্ণনা করেছেন মহারি মনসিম ইবিন আব্বাস রাজিয়াল্লাহ থেকে বর্ণিত যে নবী সাল সাল্লাম এই দোয়া শিখাতেন যেমন করে তারা কুরআল সুরা শিখেন বর্ণনা করেছেন মুসলিম ইমামরা একমত হয়েছেন যে কবরের উপর বাড়ি নির্মাণ করা হারাম কবরকে সিল করা বা প্রাচীর দেওয়া হারাম কবরকে মসজিদ বানানো বা সেখানে প্রার্থনা উদ্দেশ্যে যাওয়া হারাম নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করো না আমি তোমাদের তা থেকে বেরোব রাখছি মন মুসলিম আর কবরে অবস্থিত মৃত ব্যক্তির ব্যক্তিরা সর্বাধিক প্রয়োজন প্রয়োজন তাকে মৃত ব্যক্তির সর্বাধিক প্রয়োজন তাকে এমন ব্যক্তি যে তাদের জন্য দোয়া করবে আর তাদের নিকট প্রয়োজন পেশ করা বা তাদের কাছে সাহায্য প্রার্থনা করা বা গোলা ছাড়া তাদের দিকে মনোনিবেশ করা এটাই বিশ্বজগতের শিরকের মূল ভিত্তি আর বনিয়াদমের মধ্যে সর্বপ্রথম শিরকের সূচনা হয়েছিল এ কারণে

আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহ রাসুল আর এটাই হলো আল্লাহর বাণী আল্লাহ মোমিনদেরকে প্রতিষ্ঠিত রাখেন দৃঢ় পাক্ষে দুনিয়া ও আখিরাতে বুখারি ও মুসলিম বর্ণনা বলেছেন সৎ কর্মকবর মধ্যে মমিনের সঙ্গী ও সান্ত্বনা রবি সাল্লাম বলেছেন যখন কোনো মমিনকে কবরের মধ্যে রাখা হয় তখন তার কাছে আসে একজন সুন্দর মুখের সুন্দর পোশাকদারী সুগন্ধি ব্যক্তি এবং বলে শুভ সংবাদ গ্রহণ করো যা তোমাকে আনন্দ দেবে এটি সেই দিন যা তোমার জন্য প্রতিশ্রুত ছিল মহিন প্রশ্ন করে তুমি কি এবং তোমার মুখ কেন এত সুন্দর সুন্দর মুখটি উত্তর দেয় আমি তোমার সৎকর্ম কামনা করছি না বুদ্ধিমান ব্যক্তি তার বিধায়ের পূর্বে লেখ আদেশ করে আল্লাহর ওয়াদা সত্য এবং নির্ধারিত সময় আসবেই জীবন যদি যদি দীর্ঘ হয় তবুও খবর থেকে কোনো মধ্যেই নেই আল্লাহ অভিশাপগ্রস্ত শৈতান থেকে আশ্রয় প্রার্থনা করছি এ মানুষ নিশ্চয়ই তুমি তোমার রবের দিকে কঠোর পরিশ্রম পরিশ্রমে অগ্রসর করছো অথবা তার সাথে সাক্ষাৎ করবে আল্লাহ তারা আমাদেরকে পবিত্র প্রাণের বরকত দান করো এবং নিহত নিহিত আয়াত ও একমতপূর্ণ বাড়ি দ্বারা আমি ও আপনাদের উপকৃত করুন আমি আমার এই বক্তব্য শেষ করছি এবং আল্লাহর কাছে আমার আপনার ও সমস্ত মুসলিমের ক্ষমা প্রার্থনা করছি সুতরাং তোমরা সকলেই ক্ষমা প্রার্থনা করো নিশ্চয়ই তিনি ক্ষমাসীন সকল প্রশংসা আল্লাহর জন্য তার অনুগ্রহের জন্য

জীবন সংক্ষিপ্ত এবং দ্রুত অতিক্রম করে যায় এবং দুনিয়া মানুষকে অবহেলায় নিয়ে যায় কবর আমাদের কবর পরকালের কথা স্মরণ করায় নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন কবর পরিদর্শন করো কারণ এটি মৃতদের মৃত্যু ও পরকালের কথা মনে করায় কারণ এটি মৃত্যু ও কথা মনে করায় বর্ণনাছেন মুসলিম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তার সাহাবীদেরকে সাহাবিদেরকে স্মরণ করিয়ে দিতেন নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইসাল্লামের যুগে যখন সূর্যগ্রহণ ঘটে তিনি সারাদ থেকে সে ফিরে আল্লাহ যাই বলতে চান তা বলেন তা বললেন অতপর কে খবরের শাস্তি শাস্তি থেকে আশ্রয় ভার্থনা করার নির্দেশ দিলেন বুখারি ও মুসলিম রান্না করেছেন তোমরা আল্লাহ কাছে আশ্রয় ভার্থনা করবরের শাস্তি ও থেকে এবং সেই সব পাপ থেকে বিরত তারপর যা খবরের শাস্তি আনি সেই সাথে নিজেকে নিরাপদ রাখার জন্য সব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করো যাতে খবরের শাস্তি থেকে মুক্তি পাওয়া যায় অতএব জানো যে আল্লাহ তোমাদেরকে নিরব নবীর তোমাদেরকে নবীর প্রতি দূরত ও সালাম আদেশ দিয়েছেন আল্লাহ তালা বলেন আল্লাহ এবং তারপরে দূর পাঠ করে যারা এনেছ ছত্রম তার উপর দূরত এবং সালাম পাঠ করো আমরা দোয়া করি দুয়া করি হে আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দয়া বরকত ও শান্তি বর্ষিত করো। হে আল্লাহ সঠিক পথে পরিযায়ী তো চার পানি ফায়ার আছদিন এর প্রতি সন্তুষ্টি দান করুন যারা সত্যের সাথে শাসন করেছেন আবু মুসা ও আবদুর আলী এবং সকল সাহাবীদের উপর হে দয়ালু তোমার উদারতা ও কিফাই আমাদের কিও তাদের संदेश শান্তি ও বরকতের অনুশীলন করো হেল্লা ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন এবং শিরক ও মুশরিকদের লাঞ্ছিত করুন দ্বীনের শত্রুকে ধ্বংস করুন হে আল্লাহ এই দেশকে এবং সমস্ত মুসলিম দেশগুলোকে নিরাপদ শান্তিপূর্ণ ও সমৃদ্ধ করুন হে আল্লাহ আমাদের ইমাম ও তার উত্তরসূরিকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টি কাজে তৌফিক দিন তাদেরকে সৎ ও তাকওয়াপূর্ণ কাজের দিকে পরিচালিত করুন এবং তাদের মাধ্যমে ইসলাম ও মুসলমানদেরকে উপকৃত করুন এই যারা যা

আল্লাহ সুবিচার কৃপা এবং আত্মীয়স্বজনকে উপকার করতে আদেশ দিয়েছেন এবং কুপ্রথা অনধিকতা ও অবিচারের প্রতি নিষেধ করেছেন তিনি আপনাদের শিক্ষা দেন যাতে হয়তো স্মরণ করতে পারো সুতরাং মহান আল্লাহকে স্মরণ করো তিনি তোমাদেরকে স্মরণ করবেন তার অনুগ্রহের জন্য কৃতজ্ঞ হোক তিনি তোমাদেরকে আরও বৃদ্ধি দেবেন আল্লাহকে স্মরণ করা সবচেয়ে মহান আল্লাহ জানেন তোমরা কি করছো الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله اشهد ان محمد رسول الله حي على الصلاه حي على الفلاح قد قامت الصلاة قد قامت الصلاة الله اكبر الله اكبر لا اله الا الله. إستووا. أتدلوا اسم الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لَقَدْ خَلَقْنَا الْإِنْسَانَ فِي أَحْسَنِ تَقْوِيمٍ ثُمَّ رَدَدْنَاهُ أَسْفَلَ سَافِلِينَ إِلَّا الَّذِينَ آمَنُوا وَعَمِلُوا الصَّالِحَاتِ فَلَهُمْ أَجْرٌ غَيْرُ مَمْنُونٍ فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين الله أكبر الله أكبر سمع الله لمن حمده ربنا لك الحمد الله أكبر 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 الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. لإلاف قريش فيهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف الله أكبر <applause> سمع الله لمن حمده ربنا ولك الحمد <applause> الله اكبر الله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.